এবং একটার পর একটা লঞ্চ এখন সকাল, এই সকাল রাত ভর এই লঞ্চগুলো চলছে এবং আমাদের সেই পদ্মা সেতুর দিকেই এগিয়ে যাব। আপনারা যারা আমাদেরকে লাইভ দেখছেন দেখতে পাচ্ছেন সেই স্রোতের পদ্মা আসলে সিলেট অঞ্চল থেকে যে পানিগুলি নেমে আসছে তার প্রচল উজান ঠেলে আমাদেরকে যেতে হচ্ছে।
আসসালামু আলাইকুম। আর চলছে জামাল 5 এবং সুন্দরবন 11-র প্রতিযোগিতা। তুমুল প্রতিযোগিতা চলছে। সামনে আমাদের পদ্মা সেতু, সামনে আরো লঞ্চ, পদ্মা সেতু। আসসালামু আলাইকুম। পারাবত 12, পারাবত 12 ওভারটেক করছে পদ্মা সেতুকে, স্বপ্নের পদ্মা সেতু।
নিচে পাইপ লাগানো না, লাগানো উপরে লাইট।
এখন সেটা জাজিরা পয়েন্টে বার্থিং করবে। জাজিরা পয়েন্টে বার্থিং করার জন্য অগ্রসর হচ্ছে পারাবত 12। দেখছেন বিপুল সংখ্যক যাত্রী নিয়ে এই পদ্মায়। ধন্যবাদ বরিশালের মেয়র, মাননীয় মেয়র সাদিক আব্দুল্লাহ ভাইকে, যার বদৌলতে আজ বরিশালের মানুষ এখানে দেখতে আসতে পারছে। আর সর্বশেষ ধন্যবাদ দেব প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যার জন্য আমাদের এই স্বপ্নের এই পদ্মা সেতু আজ বাস্তবায়িত হয়েছে। ধন্যবাদ আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্বপ্নের পদ্মা সেতু আজ বাস্তবায়িত হয়েছে। ওয়াও।
আসসালামু আলাইকুম, বিডি লঞ্চ লাভারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটি পদ্মা সেতুর উদ্বোধনের স্পেশাল ট্রিপের একটি ছোট্ট ক্লিপ দেখতে পাচ্ছেন। ভোলার কর্ণফুলী 10, পটুয়াখালীবাসীর এমভি জামাল 5 এবং বরিশালবাসীর এমভি সুন্দরবন 11কে। তারা 1 ঘন্টা যাবৎ গতিযুদ্ধ লড়াই করে অবশেষে এই গতিযুদ্ধে প্রথম স্থান অধিকার করে এমভি কর্ণফুলী 1, দ্বিতীয় জামাল 5, তৃতীয় সুন্দরবন 11। ধন্যবাদ সবাই।